অনেকেরই ভাপা পিঠা তৈরি করতে গেলে ভেঙে যায় কিংবা গুঁড়ো গুঁড়ো হয়ে যায় বা ভালোভাবে সিদ্ধ হয় না, কাঁচা থেকে যায়। তাদের জন্যই আজকের এই রেসিপিটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই সহজভাবে অল্প সময়ে কীভাবে ভাপা পিঠা তৈরি করা যায় সে রেসিপিটাই শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এই যে দেখুন কিছু নারিকেল এভাবে জুলিয়ান কাট করে নিয়েছি, কিছুটা এভাবে কুড়িয়ে নিয়েছি, আর কিছু গুড় আমি গুঁড়া করে নিয়েছি। এখন আমি একটা বোল নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে গুঁড়া। চালের গুঁড়াটা আমি নিজেই করে নিয়েছি, ভিজিয়ে রেখে আতপ চাল আর কিছুটা সিদ্ধ চাল মিলিয়ে এই গুঁড়োটা আমি করে নিয়েছি। আপনারা চাইলে নিজেরা গুঁড়োটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে আমি এই লবণটা সমস্ত গুঁড়োর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব, যেন সব জায়গায় লবণটা মিশে যায়। এবারে পানি নিয়েছি, এখানে একদম নর্মাল পানি নিয়েছি আমি। এটা অল্প অল্প করে দিয়ে এই ময়নটা তৈরি করব। এই যে দেখুন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, বেশি করে একবারে দেওয়া যাবে না, তাহলে পানিটা বেশি হয়ে যেতে পারে। আর যারা শুকনো গুঁড়া নেবেন তারা একটু উষ্ণ গরম পানি নিয়ে নেবেন। এই যে আমি মুঠো করে দেখিয়ে দিলাম, যখন দেখবেন যেভাবে মুঠো করলে এভাবে শক্ত হয়ে থাকে এবং ছেড়ে দিলে এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝবেন এটা ঠিকভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা নিয়েছি, এ দিয়ে এই গুঁড়াটাকে ছেঁকে নিব ভালোভাবে। দেখুন ঢাকনায় গুঁড়োগুলো ছেঁকে নিলে হয় কি ইজি হয়, খুব সহজেই গুঁড়োগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে। এই যে দেখুন আমি সবটুকু এভাবে করে নিয়েছি। এখন আমি চলে যাব পিঠা তৈরির জন্য। আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা পিঠাটা তৈরি করলে সবার পিঠেই আমার মতো পারফেক্ট হবে। আমি একটা স্টিলের বাটিতে শুকনো গুঁড়ো দিয়ে এভাবে মুছে নিলাম, এতে হবে কি পিঠাটা ভাঙবে না, সুন্দরভাবে বেরিয়ে আসবে। তারপর দিয়ে দিচ্ছি সেই চালের গুঁড়া। এই যে দেখুন সব দিকে সমানভাবে ছড়িয়ে এভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। এরকমের বাটি কিন্তু সবার ঘরেই থাকে, এটা দিয়ে সহজেই তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি গুড়। গুড় অবশ্যই একদম সাইডে যেন না যায়, তাহলে কিন্তু পিঠাটা ফেটে যাবে। আর নারিকেলটাও ভিতরেই দেওয়ার চেষ্টা করবেন, নারিকেল বাহিরে গেলেও কিন্তু পিঠাটা ফেটে যাওয়ার চান্স থাকে। এই যে নারিকেল গুড় ঢেকে দিলাম। এরপরে আমি আরও এক লেয়ার গুড় দিয়ে দিব, এতে হবে কি মিষ্টি স্বাদটা সব জায়গায়ই থাকবে। এই যে দেখুন উপরে আরও একটু গুড় দিয়ে দিচ্ছি। আপনারা গুড়টা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন পছন্দ করেন। দিয়ে আবারও কিছুটা গুঁড়া দিয়ে আমি এটাকে ঢেকে দিব।
এই যে আলতো হাতে চেপে চেপে এটা করতে হবে, খুব বেশি শক্ত করে চাপা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ভালোভাবে বের হয়ে আসবে না। এই যে দেখুন আমি হালকা করে গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি উপরে। এই যে এখন আমি যে নারকেল কুচিগুলি রেখেছিলাম সেগুলোকে উপরে দিয়ে দিব। সুন্দর করে যে দেখুন লেবেল করে নিলাম, দিয়ে দিচ্ছি সেই নারকেলের কুচানো। এতে নারকেলের স্বাদটা পিঠা সব জায়গায় পাওয়া যাবে। এখন আমি এই যে নেটের আমি একটা কাপড় নিয়েছি, আপনারা চাইলে সুতি পাতলা কাপড়ও নিয়ে নিতে পারেন। নেটের কাপড়টা এভাবে করে মুড়িয়ে নিতে হবে, আর সুতির কাপড় নিলেও নিতে পারেন, পাতলা দেখে নিতে হবে যেন ভাপটা পিঠার গায়ে ভালোভাবে লাগে। এখন আমি এই যে পাত্রটা তৈরি করে নিলাম, একটু কাপড় দিয়ে সাইডটা এভাবে বেঁধে নিয়েছি যাতে ভাপটা বের হয়ে না যেতে পারে। আর এই যে দেখুন চালের গুঁড়া ছাকার একটা ছাঁকনি নিয়েছি, সেটা সুন্দরভাবে বসিয়ে দিলাম। এখন পানিতে ভাপটা উঠে আসছে, এই যে দিয়ে দিলাম পিঠাটা। দেওয়ার পরে এই যে দেখুন কিভাবে আমি করে নিচ্ছি। একটু টাক দিতে হবে, হালকা করে একটু টাক দিয়ে এই যে বাটিটা তুলে নিতে হবে। যে তুলে নিলাম দেখুন। এখন যে নেটটা দিয়ে আমি পিঠাটা হালকা করে ঢেকে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে কিন্তু এক মিনিটও সময় লাগবে না, তার চেয়ে কম সময়ে পিঠাটা তৈরি হয়ে যায়। তিরিশ চল্লিশ সেকেন্ডের ভিতরে পিঠাটা কিন্তু তৈরি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। অবশ্যই পিঠার সাইজ অনুযায়ী সময়টা কিন্তু লাগে। যে দেখুন একটা পিঠা আমার তৈরি হয়ে গেল, আমি তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ও পারফেক্টভাবে আজকের পিঠাটা তৈরি হয়ে গেলে। এই যে দেখুন এভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। আমি একটা সার্ভিং ডিশে পিঠাগুলো একটু সার্ভ করে দিচ্ছি। এখন ভেঙেও দেখিয়ে দিব যে এর ভিতরে কেমন হয়েছে। একদম তুলতুলে নরম সফট একটা পিঠা, মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন সব জায়গায় কিন্তু গুড় আছে। তো তৈরি হয়ে গেল আজকে আমার ভাপা পিঠা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।